হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে কিন্তু বাজার থেকে আমি দেড় কেজি ওজনের একটা সিলভার কাপ মাছ নিয়ে বাড়িতেই কেটে নিয়েছি। তো এখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেড় কেজি ওজনের সিলভার কাপ মাছের মাছ মানে বুঝতেই পারছো, ভীষণ টেস্টিও হবে আর অনেকগুলো কিন্তু পিস বেরিয়েছে। তো এবার কিন্তু মাছগুলোতে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো এই দেড় কেজি ওজনের সিলভার কাপ মাছটা যা খেতে দারুণ হবে না, তো ভাবছি এটাকে আজকে ভালো করে তেল ঝাল বানাবো আর সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো তার জন্য দেখো এখানে কড়াটাকে ভালো করে গরম করে নিয়ে তেলটা দিয়ে তেলটাও ভালো করে গরম করে নিয়েছি। এবার মাছগুলো একে একে এই তেলের মধ্যে আমি ভেজে নেব। তো তোমরা এই যে কড়াটা দেখতে পাচ্ছ, এই কড়াটা কিন্তু লোহার কড়া। এটা আমার মায়ের অনেক পুরানো কড়া। কড়াটার এক সাইডটা একটু ভালো করে দেখলে দেখতে পাবে একটু ফুটোও হয়ে গেছে, কিন্তু আমার মাই কড়াটার মায়া ছাড়তেই পারে না, বলে লোহার কড়াই খাওয়া খুব ভালো। তো তার জন্য আজকেও আমিও এই কড়াতেই রান্না করছি। তো দেখো মাছগুলো কিন্তু আমার ভালো করে ভাজা হয়ে গেছে, কিছু মাছ ভাজা হয়ে গেছে, কিছু ভাজা হচ্ছে, আর এখনও দেখো রয়েছে। তো মানে অনেকগুলোই পিস হয়েছে। তো এদিকে দেখো মাছগুলো সবগুলো ভেজে নিয়েছি আর তেল পোঁটাটাও ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ পুরো একটা থালা ভরে গেছে মাছটাতে। তো তোমরা যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রেখো। তো দেখো এদিকে মাছ তেল পোঁটা সবই কিন্তু আমি ভেজে নিয়েছি। আর এখানে নিয়েছি সরু সরু করে আলু কেটে নিয়েছি। আর দেখো এখানে রয়েছে পেঁয়াজ কুচি, আর রয়েছে ধনেপাতা কুচি, নিয়েছি কাঁচা লঙ্কা আর কটা টমেটো। এই দুটো টমেটো আমি এখানে নিয়েছি কারণ দেড় কেজি ওজন মানে বুঝতেই পারছো একটু মশলা তো লাগবেই বেশি। তো এদিকে দেখো কড়াটা কিন্তু আমি পরিষ্কার করে নিয়ে দিয়ে দিচ্ছি জল। তো জলের মধ্যে আমি দিয়ে দিলাম কিন্তু সামান্য পরিমাণে নুন। এবার যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম সরু সরু করে, সেগুলো কিন্তু এই জলের মধ্যে আমি ভালো করে সেদ্ধ করে নেব। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হতে দেব। তো চলো কিছুক্ষণ পর ঢাকাটা খুলে একটু দেখে নিতে হবে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে কিনা। তো এরকম বড় সিলভার কাপ মাছ কিন্তু খেতে দারুণ টেস্টি লাগে। তো তোমরা কারা কারা সিলভার কাপ মাছ খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এদিকে দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, তো সেটাকে আমি ঢেলে নিয়ে কড়াটা আবার কিন্তু তেল দিয়ে আমি গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তো পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার দিয়ে দিচ্ছি টমেটো। তো এখানে কিন্তু আমি দুটো বড় সাইজের টমেটোকে কেটে নিয়েছি আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। তো আমি রান্নাটা যেহেতু কাঁচা লঙ্কাতেই করব, তাই এখানে অনেক কটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো এবার দিয়ে দিচ্ছি এখানে আদা আর রসুন বাটা।
আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব তাই এখানে সামান্য একটু লঙ্কা গুঁড়ো ইউজ করছি, খুব বেশি লঙ্কা গুঁড়ো দিলাম না। আর এখানে দেখো জিরে আর ধনে গুঁড়ো, এটা কিন্তু বাড়িতেই আমি গুঁড়ো করেছি। জিরে আর ধনেকে হালকা করে গরম গরম কড়াই ভেজে নিয়ে গুঁড়ো করে রেখেছিলাম। তো তোমরা চাইলে দোকানে যে জিরে ধনে গুঁড়ো কিনতে পাওয়া যায় সেটাও কিন্তু ইউজ করতে পারো। তো মশলা ধোয়া জলটাও আমি এখানে অ্যাড করে দিলাম। এবার ভালো করে কিন্তু মশলাটাকে আমি কষাতে থাকবো। তো এদিকে দেখো মশলাটা খুব ভালো করে কষে নিয়েছি। এবার যে আলুটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা আমি জল সমেত ঢেলে দিলাম। এবার ভালো করে এটাকে মিক্সড করে নিয়ে ফুটতে সময় দেব। তো দেখো ঝোল খুব ভালো করে ফুটেও গেছে আর কালারও খুব ভালো এসেছে, দেখতেই পাচ্ছ। এবার কিন্তু এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো সব ঢেলে দেব। তো আজকের এই সিলভার কাপ মাছের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তবে সত্যি বলছি, এইভাবে একবার সিলভার কাপ মাছের তেল ঝাল বানিয়ে খেয়ে দেখো, ভীষণ টেস্টি হয়। তো এদিকে দেখো মাছগুলো সবগুলোই কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার বেশ ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। এবার উপর থেকে সামান্য একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলে কিন্তু আজকের রেসিপি আমার একেবারে কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ, দেখেই মনে হচ্ছে যেন ভীষণ লোভ লাগছে। তো এখনই মনে হচ্ছে যেন ভাত নিয়ে খেতে শুরু করে দিই। চলো টাটা।